হ্যালো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম পরম করুণাময় আল্লাহ পাকের নাম স্মরণ করে তার সঙ্গে তার পেয়ারা হাবিব হযরত আহমদ মুস্তফা, হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দরবারে শত কোটি ভক্তিপূর্ণ সালাম রেখে 1,24,000 পয়গম্বর মতান্তর 2,24,000 পয়গম্বর যে যেখানে শায়িত আছেন তাদেরও পাক কদমে আমার শত কোটি ভক্তিপূর্ণ সালাম। আজকে যার নামের উপরে আমি আপনারা অনেকেই এই শীতের রজনীতে অনেক দূর দূরান্ততে এখানে উপস্থিত হয়েছেন। জানি বাবা, আপনারা সবাই তো ব্যস্ততার মানুষ, ব্যস্ততার মধ্যেও কিছু সময় দিতে হয় অলি আউলিয়ার দরবারে, অলি আউলিয়ার নামে, অলি আউলিয়ার দরবারে যদি খাস নিয়তে আপনারা যান, আল্লাহ পাক বলেছে আমি আল্লাহ সাথে সাথে তার ইবাদত, তার আমল কবুল করে নিই। তবে নিয়ত ঠিক রাখতে হবে বাবা, সে আল্লাহর ওলি যিনি হযরতে দয়াল বাবা, বাবা ভান্ডারী, শফি বাবা ভান্ডারী, মহিন বাবা ভান্ডারী, হাবিবুল বশর ভান্ডারী এবং আরো আরো যারা ভান্ডারী আশেক ভক্ত পাগল যে যেখানে আছে, আমি জানি আপনারা আল্লাহর ওলির পাগল যারা, তারাই তো একজন তরিকার লোক। তরিকাপন্থী লোক যারা এখানে উপস্থিত আছেন, সবার প্রতি আমার প্রেম ভক্তি ও সালাম। আমি আমার মুর্শিদ কেবলা বাবা হসকাকে স্মরণ করি আসরে দাঁড়িয়েছি। যদি কোনো কথায়, সুরে, ছন্দে, ভাষায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহর রাস্তে আমাকে ক্ষমার চোখে দেখবেন। এই বলে আসরের কাজ আরম্ভ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তবে তারই আগে কিছু নামের একটা তালিকা দিয়েছে, নামগুলো না বললে আবার টাকাও পাবো না। মোহাম্মদ আজকে যিনি এই অনুষ্ঠান করতে যাচ্ছে, অনেক অনেক পরিশ্রম করে বাবা আপনাদেরকে আনার ব্যবস্থা করছি, আমগরও আনার ব্যবস্থা করছি। যিনি মোহাম্মদ উজ্জ্বল ভান্ডারী বাড়িওয়ালা, ভাইজানের প্রতি আমার শতকোটি, সভাপতি ভাইজানের প্রতি আমার শতকোটি ভক্তি। মোহাম্মদ ইউসুফ আলী মেম্বার দাদা ভাইয়ের প্রতি আমার প্রেম ভক্তি। আজিজুল হক আরজু ভাই, ওনার প্রতি সালাম। শফিউল্লাহ চঞ্চল ভাই, আনোয়ার হোসেন মনির ভাই, দেলু মাঝি, মোহাম্মদ হাফেজ শিল্পপতি বাবুল মাঝি, মিয়া মেহরুদ্দিন, জাকির মিদ্যা, কালাম মিদ্যা, কালাম ভান্ডারী, যার এই আজকে অনেক ফোন আমাকে দিছে কালাম ভাই। এই ভাইজানের প্রতি আরো আরো ভাইজান যারা আছে সবার প্রতি সালাম। মকসুদুল দ্বিতীয়পুর নাকি? দ্বিতীয়পুর। মোহাম্মদ হালিম মাঝি, নজরুল ইসলাম ভাই, মাহবুব হোসেন সাহেব, হ্যাঁ, নাইমুদ্দিন দেওয়ান সাহেব, মিন্টু মাঝি, আমেরিকা নাকি? আমেরিকা ভাই। আরো নাম আছে বাবা, রাখেন। নাবেক মেম্বার, আলেক চান মেম্বার, ইমন আলী মেম্বার সাহেব, মিজান মেম্বার সাহেব, হাকিম মেম্বার সাহেব, ফুল শিক্ষা নাকি নগর, ফুল শিক্ষা নাকি? যাক, হ্যাঁ? মুন্সিনগর। আচ্ছা যাক, সবাই আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন তো নাকি? সবাই আছে, সবার প্রতি আমি প্রেম ভক্তি রেখে আমি আপনাদেরকে দুটি কালাম শোনার জন্য, গান হলো জ্ঞানীদের খোরাক, আত্মার খোরাক বাবা। গান হলো জ্ঞান, জ্ঞানে হলো ধ্যান, ধ্যানে হলো আল্লাহ দিদারকে লাভ করা সুরের মাধ্যমে। যার ভিতরে সুর না থাকে, যারা সুরকে ভালো না বাসে, তারা শিল্পীকে মর্যাদা দিতে পারে না, তারা গানও বোঝে না। আমি জানি যারা উপস্থিত আছেন সবার প্রতি প্রেম ভক্তি রেখে এখন গানে চলে যাই। আসসালামু আলাইকুম। দয়াল আমার, দয়া দরদি দয়া, ও বাবা ভান্ডারি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। সবাই বলি একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি দমে দমে, আমি দমে দমে তোমায় ডাকি।
মাওলা গো তুমি কেনে শুনো না, কি নামে ডাকিব বলো না আল্লাহ, আমি কি নামে ডাকিব বলো না। গানে বলছি, আমি দমে দমে তোমায় ডাকি, ও মাওলা তুমি কেন শোনো না? ভান্ডারি, দমে দমে ডাকি কিন্তু তুমি শোনো না, তাহলে বুঝতে হবে আমার ডাকার মধ্যে অনেক সমস্যা, আমি ডাকতেই পারি না। প্রত্যেকটি মানুষ আমাদের শ্বাস, এই যে নিঃশ্বাসটা বাবা আসতেছে, আমি দাঁড়াই আছি, যতক্ষণ পর্যন্ত আমার এই নিঃশ্বাসটা আসা যাওয়া করবে ততক্ষণ পর্যন্ত আমি রেখা সরকার আপনাদেরকে গান শোনাইতে পারবো। যখন আমার এই যে নিঃশ্বাসটা বাইর হইতেছে আর যাওয়ার কোনো কায়দা থাকবে না, তখন আমি দাঁড়ায় এই যে থাকবো, আমি হয়ে যাব লাশ বা মুর্দা। প্রত্যেকটি মানুষের 21,600 বার এই দমটা আসা যাওয়া করে বাবা। যারা তরিকার লোক, যারা আল্লাহর প্রেমিক, আমার রাসূলের প্রেমিক, মা বাবার পাগল, মুর্শিদের পাগল, তারা দমে দমে একটু জিকির করবেন। এই জিকির এমন একটা বস্তু, আমি যদি আপনারা যে কাপড় পরছেন না, এই যে সোয়াটার পরছেন, কোট পরছেন, কত কিছু করে তো আমরা এই দেহটাকে একটা আবৃত করে আছি নাকি, যাতে শীত না লাগে। 2-3 দিন পরবেন, দেখবেন শরীর থেকে গন্ধ আসবে যদি কাপড়টা না ধুন। আসবে না? ঠিক না বাবা? তাহলে এই কাপড়টা আপনি ধুইবেন কি দিয়া? তাহলে সাবানটা দিবেন বা পাউডারটা দিবেন, হ্যাঁ, একটা কিছু তো ধুইবেন না, শ্যাম্পুটা দিবেন, মানে একটা কিছু লাগবে। কিন্তু আপনার মনের মধ্যে যে একটা ময়লা আছে, ময়লাটা দূর করবেন কি দিয়া? হ্যাঁ, তাহলে ওই ময়লাটা বাবাজি এই জায়গার মধ্যে আজ হইতে 10 বছর, 10 বা 12 বছর হবে আমি আর আকাশ দেওয়ান সাহেব গান করে গেছিলাম। তবে আজকে পাইছি আকাশ দেওয়ান সাহেবের সুযোগ্য সন্তান যিনি সজীব দেওয়ান। কারণ হলো আজকে আমার মনে করতে হবে সজীব দেওয়ান না, আকাশ দেওয়ানই আমার সাথে গান করতেছে, কথা সেটাই আমার মনে হয়। তবে প্রত্যেকটি মানুষ এই কাদা ময়লা যা কিছু আছে এই দমের সাথে, জিকিরের মধ্যে ওই দমের সাথে আপনার মন ময়লাটা পরিষ্কার করে একবারে দিবেন। কিভাবে? আল্লাহ আল্লাহ, আমি গান করব, আপনারা যদি জিকির না করেন এই রাত্র একেবারে দেখায় যাবে। আরে আমি গান গাইতেছি, আমি পেটের ক্ষুধায়, আমি এই গান নিয়ে টাকা নিয়ে আমি সংসার চালাবো, এটা সত্য না বাবা? কিন্তু আমি তো আমার এটা ব্যবসা বাবা। কিন্তু আপনি যে এখানে গান শুনতেছেন, তাহলে আপনার একটা কিছু আছে না? আমি ব্যবসার ক্ষেত্রে এসে আপনাকে বুঝে যদি এক ফোঁটা চোখের পানি যদি আপনার কাছ থেকে ফালাইতে পারি, ওই চোখের পানি আসলে মাঠে আমাকে সাক্ষী দিবে রেখা সরকারের কথায় গানে ওই ব্যক্তির দু ফোঁটা চোখের পানি আছে, এই চোখের পানির উঠে তাকে আল্লাহ মাফ করে দাও। বলেন সুবহানাল্লাহ। দমে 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 আপনার মনটাকে জিকিরের মধ্যে রস হয়ে যান এখন থেকে। আমি দমে দমে তোমায় তোমায় ডাকি, তুমি কেনে শোনো না, তুমি কেনে শোনো না, কি নামে ডাকিব বলো না আল্লাহ, কি নামে ডাকিব বলো না। তুমি হইলা সৃষ্টিদাতা, সৃষ্টি করিলা সবই, গাছ বৃক্ষ তরুলতা আর ফল ফলাদি গো। সৃষ্টিদাতা সৃষ্টি করলা সবই, গাছ বৃক্ষ তরুলতা আর ফল ফলাদি গো। তুমি নিচে তুমি কইর না, কি নামে ডাকিব বলো না ভান্ডারি, কি নামে ডাকিব বলো না। আহার নিদ্রা যত করি সবই করো তুমি, আমার মধ্যে গোপন হইয়া আছো ভান্ডারি তুমি। আমার মধ্যে গোপন হইয়া আছো ভান্ডারি তুমি গো। রেখা সরকার বুঝলো না, রেখা সরকার বুঝলো না, কি নামে ডাকিব বলো না ভান্ডারি, কি নামে ডাকিব বলো না। আল্লাহ বন্দি নবী বন্দি ফাতেমা মাওলা আলী চরণ বন্দি ইমাম দুইজনাই গো। আল্লাহ বন্দি নবী বন্দি ফাতেমা মাওলা আলী চরণ বন্দি ইমামে দুইজনাই গো। লাখের উপর 24,000 বন্দিরা পয়গাম্বর আল্লাহ 360 আউলিয়া রে ভক্তি করি বাগদাদেতে বড় পীর ওই চরণে নুয়াইলাম শির। আজমিরে খাজা বাবা ভক্তের কেবলা কাবা বাহাউদ্দিনের পাকে দরবারে ভক্তি করি নত শিরে। মুজাদ্দিদ আলফে সানি ওই দরবারে ভক্তি রাখি। কুতুবুদ্দিন আউলিয়া দরবারে যাই ভক্তি দিয়া। নিজামুদ্দিন আউলিয়া দরবারে যাই ভক্তি দিয়া। শেখ ফরিদ আউলিয়া দরবারে যাই ভক্তি দিয়া। আমির খসরু আউলিয়া গোয়ালি কলন্দার চিনি ওই দরবারে ভক্তি রাখি। বাংলাদেশের অলি যত সালাম করি হইয়া নত। সিলেট বাবা শাহ জালাল নূর নবীজির প্রিয় দুলাল তার বাগিনা শাহ পরাণ ভক্তের পরাণের পরাণ। মিরপুর বাবা শাহ গাজী তাই বাবা তোর চরণ ধুলি। হাইকোর্টে সর্বতু চিস্তি আসাইলাম তোর নামের কীর্তি। গুলিস্তানে গুল আল্লাহ করে ভক্ত তোমার আশা। আউর কান্দি আইনুদ্দিন শাহ তুমি ভক্তের বল ভরসা। বদরপুরে সুলেমান ল্যাংটা সরমপুরে তোমার নামটা। গৌরপুরে কেরামত শাহ কুশিয়াতে তোমার অংশা। করে ভক্তে তোমার আশা। শেখ বিশ্বের আউলিয়া যত সালাম করি হইয়া নত, মান কমিটি যারা যারা আমার সালাম দিবেন তারা, এলাকারি চেয়ারম্যান যিনি আমার সালাম দিবেন তিনি, এলাকারি মেম্বার যারা আমার সালাম দিবেন তারা, সরদারের মাল হইবেন আমার সালাম দিবেন তারা, সভা করে বসবেন যারা আমার সালাম দিবেন তারা, ভান্ডারির ভক্ত যারা আমার সালাম দিবেন তারা, বাবি সাহেব আছেন যিনি আমার সালাম দিবেন তিনি, তার সঙ্গে আছেন যিনি আমার সালাম দিবেন তিনি, কালাম ভান্ডারি আছেন যিনি, উজ্জ্বল ভান্ডারি আছেন যিনি, আমার সালাম দিবেন তিনি, কৃষকের গায়ক যিনি আমার সালাম দিবেন তিনি, ওয়ালাইকুম সালাম বলিয়া একটা সালাম দেই উঠাইয়া, ওরে দাদি বাড়ি পিতা থানা আমার বর্তমানে আমার পিতা মালু সরকার, চরণে ভক্তি হাজার, বাবা মালু সরকার, চরণে ভক্তি হাজার, মাতা পিতার চরণে রতন ভাই আছেন বলিয়া, আছে সালাম দিয়া, আশেপাশে যারা আমার সালাম দিবেন তারা, কবিতাদি বাড়ি থানা বর্তমানে গাজীপুর এক নম্বরে বছর করি, আহারির দরবারে পাশের মোড়ে, আহারির